তো বন্ধুরা, শীতকাল তো চলেই আসলো, আর শীতকাল মানেই তো মশার উপদ্রব বেড়ে যাওয়া। তো এই মশাকে কমানোর জন্য কিন্তু আমরা অনেকেই হচ্ছে এই যে বাজার থেকে কিনে আনা কয়েলগুলোকে বাড়িতে জ্বালাই, যা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই মানে ক্ষতিকারক, এটা আমাদের শরীরকে অসুস্থ করে দেয় অনেক দিন ধরে যদি আমরা এর গন্ধটা নিই। তো এর জন্য আমি আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ঘরোয়া একটা রেমেডি শেয়ার করবো, যা কিন্তু একশো পার্সেন্ট কার্যকারী মশা তাড়ানোর জন্য। তো এই রেমেডিটার জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে রসুন। আপনারা দেখে হয়তো বুঝতেই পেরে গেছেন থাম্বনেলটা দেখে। তো দেখুন, প্রথমে আমাদের কিন্তু এই পুরো গোটা রসুনটা লাগবে না, আমাদের রসুনের কয়েকটা কোয়া লাগবে। তো আমি তার জন্য রসুনের কয়েকটা কোয়া নিয়ে নিলাম। এবারে এই শুধু রসুন দিয়েই কিন্তু কাজ হবে না, রসুনের সাথে আমাদেরকে আরও দুটো উপকরণ মেশাতে হবে, যার জন্য কিন্তু মশা আপনার বাড়ি থেকে চিরতরে বিদায় নেবে। আপনার বাড়িতে আর একটাও মশা আপনি দেখতে পাবেন না যদি আপনারা রসুনের সাথে এই জিনিসটা মিশিয়ে একবার বাড়িতে চালিয়ে দেন। তো দেখুন, প্রথমে আমি রসুনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি চার থেকে পাঁচটা এখানে কোয়া নিয়েছি। তো এবার একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে রসুনটাকে রসুন নিচ্ছি। আর আমাদের এখানে মেন উপকরণ হচ্ছে ন্যাপথালিন বা কর্পূর, আপনারা যাই বলেন, এটাই কিন্তু আমাদের দ্বিতীয় উপকরণ। আর এটা যে মশা তাড়ানোর জন্য কতটা কার্যকরী তা হয়তো আপনারা অনেকেই জানেন। তো দেখুন, রসুনটাকে গোটা নিলে হবে না, রসুনের কোয়াগুলোকে তো আমি একটু হালকা করে গ্রেট করে নিচ্ছি। আর আপনারা পেস্ট নিলেও কিন্তু হবে না, পেস্ট নিলে কিন্তু এটা কাজ করবে না, যার জন্য এটাকে আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, না হলে একটু হালকা করে ছিঁচে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, আমি এবারে হালকা করে সব রসুনগুলোকে গ্রেট করে নিলাম। এরপর যে কর্পূরটা আমি নিয়েছিলাম ওটাকে এবারে আমাদেরকে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে যেহেতু আমার রসুনের পরিমাণটা অল্প আছে, তো আমার একটা গোটা কর্পূর না দিলেও হবে, আপনারা পরিমাণ অনুযায়ী কর্পূরটাকে কম বেশি করে নেবেন। তো দেখুন, এবারে কর্পূরটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। কর্পূরটা দেওয়ার পর এবারে এটাকে আমাদেরকে এর মধ্যে দিতে হবে গাওয়া ঘি। এক চামচ পরিমাণে আমাদেরকে এখানে গাওয়া ঘি দিতে হবে। আর আমাদের তৃতীয় উপকরণই হলো গাওয়া ঘি, যেটার জন্য মানে এত এত একটা মানে এখান থেকে স্মেল আসবে, যেটা থেকে মশাগুলো বাড়ি থেকে চলে যাবে গন্ধ সহ্য না করতে পেরে। দেখুন, খুব ভালোভাবে এবারে তিনটে উপকরণকে আমি মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু চাইলে মানে আপনারা একটা চাইবেন যে একটা খারাপ পাত্রে করতে, কারণ যেহেতু এটা মশা তাড়ানোর জিনিস, এটা কিন্তু খাওয়ার জিনিস নয়। তো একটা ফেলে দেওয়া পাত্রে আপনারা ট্রাই করবেন এটা করতে। তো এবারে আমাদের তো সামনে কালী পূজা আপনাদের চলে গেল, তো যার জন্য আমাদের বাড়িতে সবার বাড়িতেই কম বেশি প্রদীপ থাকবে নিশ্চয়ই, ফেলে দেওয়া প্রদীপ। তো সেরকমই একটা ফেলে দেওয়া প্রদীপ নিয়ে নেবেন, আমিও নিয়ে নিয়েছি। তো নিয়ে নিয়ে এবারে এই প্রদীপের মধ্যে আমাদেরকে পেস্টটা দিয়ে দিতে হবে। পেস্টটা দিয়ে এবারে আমাদেরকে মানে এটাকে মানে আগুন জ্বালাতে হবে এর ওপরে। প্রদীপ যেমন করে আপনারা জ্বালান, তো এই রসুনটাকেও আমাদেরকে সেইভাবে জ্বালাতে হবে। তবেই এর মধ্যে থেকে একটা স্মেল বেরিয়ে আসবে, যেটা মশা পক্ষে খুবই মানে অস্বস্তিকর হয়ে যাবে এবং যার জন্য মশা ঘরটা ছেড়ে চলে যাবে। তো দেখুন, এবারে আমি পেস্টটা ভরে নিয়েছি, এবারে আমাদেরকে এটাকে জ্বালাতে হবে। তো দেখুন, প্রথম প্রথম জ্বালাতে গিয়ে হয়তো এটা আপনাদের নিভে যেতে পারে, কিন্তু যেহেতু কর্পূর দেওয়া আছে এটা কিন্তু তাড়াতাড়ি মানে ধরে নেবে আগুনটা। আর যদি আপনাদের একান্তই না জ্বলে তো আপনারা এর মধ্যে একটা ছোট মানে সুতো দিয়ে দিতে পারেন। সুতো দিয়ে প্রথমে সুতোটাকে ধরিয়ে নিলেন সলতের মতো, তারপরে আস্তে আস্তে এই রসুনটাও জ্বলে যাবে। দেখুন আমার কিন্তু এটা ধরে গেছে। আর এখন এখানে ক্যামেরা থেকে আপনারা বুঝতে পারবেন না, যখন আপনারা জ্বালবেন এর মধ্যে থেকে একটা স্মেল আসবে, তো সেটা মশাদেরকে তাড়িয়ে দিতে আপনাদের বাড়িতে সাহায্য করবে। আর এইভাবে আপনারা এটাকে জ্বালিয়ে বাড়ির কোনো একটা কোণাতে রেখে দেবেন। চেষ্টা করবেন বাচ্চাদের থেকে দূরে রাখতে, বাড়ির একটা কোণাতে নিরাপদ জায়গাতে জ্বালিয়ে দেবেন আপনারা। দেখবেন এক, এক দু ঘন্টার মধ্যেই আপনাদের বাড়ি থেকে মশা কিন্তু চিরতরে বিদায় নেবে। দেখুন আমিও কিন্তু আমার বাড়ির একটা কোণাতে এটা জ্বালিয়ে দিয়েছি। আর এটা কিন্তু মানে যতটা আপনারা রসুনটা দিয়েছেন, এটা রসুনটা পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলবে, যেহেতু এর মধ্যে গাওয়া ঘিটা দেওয়া আছে যার জন্য এটা জ্বলবে। আর এটা কিন্তু একটা মানে স্মেল আসবে। তো ভিডিওটা এখনই শেষ করছি আমি। আর এরকম নিত্য নতুন রেমেডি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।